14 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনারা 1 থেকে 14 ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন। হ্যাঁ, সঠিক শুনেছেন, ঠিক শুনেছেন। দেখুন, আজকে একটা সুন্দর একটা আইডিয়া আপনাদের দিয়ে দিচ্ছি বা একটা সুন্দর একটা টেকনিক আপনাদের বলে দিচ্ছি যে কীভাবে করবেন। যে 14 ভোল্টের অ্যাডাপ্টার, এটা হচ্ছে 14 ভোল্টের অ্যাডাপ্টার। এই 14 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে যদি এই ধরনের ছোট্ট ব্যাটারি হোক, দেখুন যেটা বলে 1.2 ভোল্ট, এই ধরনের ছোট্ট ব্যাটারি, পেন্সিল ব্যাটারি, এই ধরনের লিথিয়াম ব্যাটারি যেগুলো হয় 3.7 ভোল্ট, এগুলো ব্যাটারি চার্জ দিতে পারবেন। এবং এই ধরনের মোবাইল ব্যাটারি যেগুলো হয় সেগুলো আপনি চার্জ দিয়ে নিতে পারবেন। এবং শুধু এটা না, শুধু এই ধরনের 7H যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিও আপনি চার্জ দিয়ে নিতে পারবেন। তা আসুন কীভাবে করবেন বা কীভাবে সেটাকে সেট আপ করবেন সেটা আজকের ভিডিওর মেন উদ্দেশ্য। তা এই ভিডিওটা যারা একেবারে নতুন দেখছো তাদের বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল প্রেস বটনটা প্রেস করে রাখবেন, যখনই নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা যেমন সবাই পেয়ে যান। তা আসুন সেই আইডিয়াটা কি দেখাচ্ছি দেখুন। যেটা বললাম, এটা একটা 14 ভোল্টের একটা অ্যাডাপ্টার নিয়েছি। এই 14 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে 3 ভোল্ট, 6 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট এবং 14 ভোল্টের কাজ আপনারা কীভাবে সিঙ্গেলভাবে করে নিতে পারবেন, সুন্দর একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। দেখুন 14.7, 14.7 অর্থাৎ 14 ভোল্ট এখানে দেখাচ্ছে। এবার যেটা বললাম, এই 14 ভোল্টটাকে আপনারা কীভাবে সিঙ্গেল রূপে ব্যবহার করবেন, অর্থাৎ 3 ভোল্ট, 6 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট এবং 14 ভোল্টে কীভাবে ব্যবহার করবেন, বা এই ধরনের যে যেগুলো দেখালাম এই ধরনের ছোটো ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য কী ফর্মুলা কী আছে, কী বুদ্ধি আছে, সেটাই আসুন এবার বাকি দেখাচ্ছি। তো তার জন্য করা লাগবে কি, এই ধরনের একটা বা ভোল্টেজ কন্ট্রোলার একটা রেগুলেটর নিয়ে নেবেন। এই ধরনের সুন্দর দেখুন এখানে লেখা আছে, দেখুন এটা হচ্ছে পাওয়ার ইনপুট হবে, আর এটা নিচে যেটা লেখা আছে মোটর, এই মোটর থেকে হবে আমাদের আউটপুট আর এটা হবে ইনপুট। আসুন এবার এটা কানেক্ট করে আপনাদের সামনেই দেখাচ্ছি যে কীভাবে এই 14 ভোল্ট থেকে আপনারা 3 ভোল্ট, 6 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট এবং 14 ভোল্ট আলাদা আলাদা করে করে আপনারা কাজ করতে পারবেন। সুন্দর একটা আইডিয়ার ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি। এখানে লেখা আছে power, power negative, power positive, power negative, power পজিটিভে দিয়ে দেবেন। এই যে পাওয়ারটা, এই নেগেটিভে এই নেগেটিভটা দিয়ে দেবেন। দেখুন ভালো করে দেখুন, এই নেগেটিভে এই নেগেটিভটা দিয়ে দেবেন, সিম্পল। দেখুন টাইট করে নিই। দেখুন এই পাওয়ার নেগেটিভে এই নেগেটিভ এবং পাওয়ার যে পজিটিভ আছে পাওয়ার পজিটিভে এটা, পাওয়ার পজিটিভে পাওয়ার পজিটিভ।
দেখুন টাইট করা হয়ে গেল। পাওয়ার নেগেটিভে নেগেটিভ, পাওয়ার পজিটিভে পজিটিভ। দেখুন ভালো করে দেখুন। এইবার আউটপুট যে আমাদের ভোল্ট দরকার সেটার জন্য সুন্দর দুটো ছোট্ট দুটো ওয়্যার নিয়েছি, আপনাদের যতটা দরকার আপনারা ততটা লম্বা করে নিতে পারেন। এবার দেখুন মোটর যে নেগেটিভ লেখা আছে, এই যে যখন মোটর নেগেটিভ লেখা, এই মোটর নেগেটিভে এইটা জুড়ে দেবেন, এই নেগেটিভটা জুড়ে দেবেন। সিম্পল, একেবারে সিম্পল। এইবার মোটর পজিটিভ যেটা লেখা আছে, দেখুন মোটর পজিটিভ, এই পজিটিভে এটা দিয়ে দেবেন। আউটপুট যেটা, এটা হচ্ছে আউটপুট। দেখুন আমাদের লাইন কিন্তু জোড়ানো হয়ে গেল। দেখুন এখানে লাইন চলে এসছে কিন্তু, দেখুন লাইন দেখা যাচ্ছে। এবার আসুন এটাকে একটু মেপে দেখাই। দেখুন এখানে একটা কাজ করবেন, যে তার দুটো যখন লাগাবেন একটু ছোট বড় রেখে দেবেন। দেখুন একটু ছোট বড় রাখা আছে, কারণ শর্ট সার্কিটের ভয় থাকবে না, একটু ছোট বড় রাখবেন। এবার দেখুন পজিটিভই পজিটিভ এবং নেগেটিভই নেগেটিভ। দেখুন এবার এখানে অন করছি, দেখুন অন করলাম। দেখুন দেখুন আপনার যদি 1 ভোল্টের দরকার হয় এভাবে 1 ভোল্ট বের করে নিতে পারবেন। দেখুন 3 ভোল্টের যদি দরকার হয় এখান থেকে 3 ভোল্ট বের করে নিতে পারবেন। দেখুন 6 ভোল্ট দরকার হয় এখানে 6 ভোল্ট বের করে নিতে পারবেন। দেখুন 9 ভোল্ট যদি দরকার 9 ভোল্ট বের করে নিতে পারবেন। 12 ভোল্ট যদি দরকার হয় 12 ভোল্ট বের করে নিতে পারবেন। এবং 14 ভোল্ট যদি দরকার হয় 14 ভোল্ট আপনারা এইভাবে বের করে নিতে পারবেন। তাই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, যে 5 রকম ভোল্টের জন্য 5 রকম অ্যাডাপ্টার ব্যবহার করে লাভ নেই, একটা অ্যাডাপ্টার দিয়ে কীভাবে আপনারা 5 রকম ভোল্ট ব্যবহার করে কাজ করতে পারবেন। এই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যেটা বললাম যে চ্যানেলে যারা নতুন এসছো, যারা নতুন ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা প্রেস করে রাখবে, যখন নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা যেন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো thank you সকলকে, thank you.